রাতের অন্ধকারে দাসপুরের বৈকুণ্ঠপুর এলাকায় উৎপল মণ্ডলের বাড়িতে দুষ্কৃতীদের তান্ডব। স্থানীয় সূত্রে জানা যায়, বৈকুণ্ঠপুরের উৎপল মণ্ডলের বাড়িতে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা তাণ্ডব চালায়। একেবারে বাড়ির জিনিসপত্র ভাঙচুর থেকে সোনার গহনা সমেত নগদ টাকা নিয়ে চলে যায়। এছাড়াও বাড়ির একাধিক জিনিসপত্র ভাঙচুর করে। জানা যায়, এই বাড়িতে গতকাল রাতে কেউ ছিল না, আর সেই সুযোগ নিয়ে দুষ্কৃতীরা এমন তাণ্ডব চালায় বলেই জানা যাচ্ছে। যদিও লিখিত অভিযোগ জানানো হয়েছে পুলিশে, পুলিশ এসে ঘটনার তদন্ত শুরু করেছে।
কিভাবে ভেঙেছে এটা?
এটা
এটা
এই যে জুতো ছাপও দেখতে, আর এই যে এই রুমটায় এদিকেও আছে।
দাঁড়ান দাঁড়ান, এটা সারা রাত ধরে করেছে মনে হচ্ছে,
এই রুমটা থেকে ওই যে বাসটায়
মানে ফেলে একদম।
ছিল।
না না, সে চাবি ছিল,
হ্যাঁ, সব লক ছিল, সব লক।
হ্যাঁ, এটা চাবি ছিল।
লক ছিল।
এইটা তার মেরেছে, দেখুন, এই দেখুন
দেখুন না তালা।
এই যে এই যে এই জায়গাটা।
সব তালাগুলোকে দেখুন কিভাবে করেছে, মানে লক খোলার মতন ওই অবস্থায় রাখে।
হ্যাঁ, ভাঙাটা দিয়েছেন।
আমার ছেলে থাকি বাইরে থাকে, মানে সব যে যার কর্মসূত্রে বাইরে, ননদ নন্দাইরা তারা সব বাইরে।
এই ঘরে কেউ থাকে না?
না,
এই রুমটা মানে আমার বাবা
না না, তা বলছি না, এই বাড়ির মধ্যে কেউ থাকে না?
মানে এই তিন, না, ওই আমি আমার ছেলেকে নিয়ে থাকি।
থাকে শুধু
আচ্ছা, তো কোন ঘরটায় থাকে?
ওই যে ওই রুমটাই আমি।
ওই ওই দিকটা থাকে, আর এই দিকটা বন্ধ থাকে।
হ্যাঁ, এদিকটা চাবি দিয়ে দিই, সন্ধে হলে চাবি দিয়ে দিই, দিয়ে এবার ওখানে থাকি।
আচ্ছা, তারপর বলুন।
এবার মাঝে মাঝে প্রায় রাত্রিতে কী করে যে হয়তো কুন্ডিতে একটু ঠুকে দিয়ে চলে গেল, কোনো সময় হয়তো দরজায় ঢিল মেরে ছুঁড়ে দিয়ে চলে গেল, এরকম করে ছাদে হয়তো বড় ইট ফিকে দিয়ে চলে গেল, এরকম মাঝে মাঝে করতে থাকে।
হুম, আচ্ছা আচ্ছা, এ কতদিন এটা?
কেউ দাঁড়িয়ে থাকে।
এটা আগের বারে 6 মাস চুরি হয়ে গেছিলো 18-তে, তখন কিছুদিন তখন সবাই
2018-তে,
2008-এ হয়েছিল,
ছিল। হ্যাঁ, 18-তেই হয়েছিল চুরি,
18।
18-তে। আচ্ছা, হুম,
তখন কিছুদিন পরে ছিল, তারপর আর কিছুই ছিল না, মানে তখন সব পুরো বাড়ি ভরা।
আচ্ছা
মাঝে মাঝে আওয়াজ পেতাম, মানে তখন সবাই ছিল বাড়ি ভর্তি, মেয়েরা আছি।
শুধু মেয়েরা থাকতো।
মাঝে মাঝে মনে হচ্ছে যেন কেউ গেটের চারপাশ দিয়ে চলে গেল, যখন আমরা বেরিয়ে কিছু দেখবো কেউ নেই, এরকম হয়।
আচ্ছা, কাউকে সাসপেক্ট করেন নাকি?
এখানে দেখুন, আমরা তো বাড়ির ভিতরে থাকি, এবার একা থাকি বলে বাইরে বেরোই না, ওই যে সন্ধ্যের দিকে বেরিয়ে যাই ওইটুকুনি।
আচ্ছা,
আর মানে রাত্রিতে আমরা বাইরে বেরোই না, যখন কে বেরোবো এই তো এরকম খুলে খুলে যেতে যেতে আমরা কাকু আর না, ওই যখন আসে তখন 2 মাস 3 মাস থাকে ওই রকম, মানে যখন ভর্তি থাকে তখন কোনো অসুবিধা নেই।
ছেলেরা কেউ থাকে না এখানে? আচ্ছা, এই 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 পোর্শনটা কার?
এটা আমার
এটা আমার ননদের।
ননদের।
এটা তোর বাবার নাম বলে
হ্যাঁ,
কি নাম আপনার?
দেবো।
হ্যাঁ, গৌর সামন্ত।
গৌর সামন্ত। আমাদের মানে একসঙ্গেই আর কি,
সে দিল্লিতে, আমরা দিল্লিতে থাকতো, আমার মা থাকতো, আমার বিয়ের পরে তারা দিল্লি চলে আসে।
এই 3 মাস গেছে তারা।
3 মাস
মানে যার চুরি হয়েছে গৌর সামন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গৌর সামন্ত।
গৌর সামন্ত।
এই যে চাবি টাবি দেখো সব, কিনা সব ভেঙে
যে এখানে এইখানে এখনো পড়ে আছে,
পুরোনো চাবি নিয়ে আসা হয়েছে।
এখন সেখানে ছাদে সব হেঁটে হেঁটে
ঠিক আছে, ঠিক আছে।
সেখানে পড়ে আছে।
যা ছিল সব নিয়ে গেছে।
বড় চিঠিটা দেন না।
বড় টেনে নাও।
না, এটা
এখান দিয়ে ইটটা ভেঙে ঢুকিয়েছে।
মানে ইট ভেঙেছে পুরো এরকমভাবে।
সেই দিকে একটা আছে।
ঘটনাটা হয়েছে, আমরা বাড়িতে ছিলাম না, বাড়ির তালা টালা সব ভেঙে, মানে এমনকি ছাদের দেয়াল টেয়াল ভেঙে, তিনটে ঘরের আলমারি, মানে একবারে রান্নাঘর, কোনো কোনো কিছু, ঠাকুর ঘর, সব বাসন কোসন যা ছিল, এমনকি আলমারিতে যে গয়না, সোনা, টাকা সব একদম কোনো কিছুই একদম নেই, মানে কোনো জিনিসটাই না, একদম লণ্ডভণ্ড, গোটা পুরো ঘরগুলো একদম অগোছালো করে দিয়ে চলে গেছে একদম।
চুরি করেছে?
হ্যাঁ।
অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ জানিয়েছি।
কোথায় বাড়ি আপনার?
বৈকুণ্ঠপুর।
আপনার নাম?
লক্ষ্মী মণ্ডল।
বাড়িতে কি কেউ ছিল না?
বাড়িতে কেউ ছিল না।
কোথায় গিয়েছিলেন?
বা আমি বাপের বাড়ি গিয়েছিলাম, বাবার শরীর খারাপ শুনে।
কোথায় বাপের বাড়ি?
ঘাটাল।
বাড়িতে কে কে থাকতেন?
বাড়িতে থাকতো বলতে সব কর্মসূত্রে বাইরে, আমি আমার ছেলেই বাড়িতে ছিলাম।
আপনার হাজব্যান্ডের নাম?
হাজব্যান্ডের নাম উৎপল মণ্ডল।
কোথায় থাকেন উনি?
ওনাকে।